Hello friends, welcome back to my channel Payel Tanti Lifestyle. আর এখন বাজে সাতটা, আমি উঠে গেছি সকালবেলাতেই। আজকে উঠেছি অনেকক্ষণই। রোমানকে আজকে স্কুলে ভর্তি করতে যাবো, আজকে একটা স্পেশাল দিন। এই যে এখন আমরা রাস্তায় দাঁড়িয়ে আছি, মা আসছে, মা বেরোলে আমরা যাব, আমি মা আর রোমানের পাপ্পা যাবো। এই আজ ঠান্ডায় ছেলেটা একদম মানে কেঁপে গেছে। আর এই যে আমার বাবার গাড়িটা রাখা আছে, আর এই যে এই গাড়িটা করে আমরা যাব। আর মা আসছে, মা এলে আমরা যাব। Roman, good morning, I love you. ও এই যে বন্ধুরা দেখো, তোমাদের দাদাভাই গাড়ি স্টার্ট করছে, আর এই যে রোমান গাড়িতে চেপে গেল। মা আসছে, মা এলে আমরাও চেপে উঠবো। তারপরে স্কুলে চলে গেছি। এত ঠান্ডা না, আমি আর ফোনটা বার করতে পারিনি ঠান্ডাতে। যে স্কুলে গেলাম, এই যে ফর্ম তুলেছি, দিয়ে যে আমি বসে ফর্ম ফিল আপ করছি। আর ওই দেখো আমার সোনা বেটা রাজপুত্র ওখানে বসে আছে, আর আমি এদিকে ফর্মটা। আরে এত ঠান্ডা আজকে সকালে, তোমাদেরকে কি বলবো, মানে ঠান্ডাতে না আমি আর মোবাইলটা বার করতে পারিনি পুরো রাস্তাতে। এই যে দেখো স্কুলটা, কিছু কিছু জায়গা আমি মানে নিয়েছি, ভিডিওটা করেছি তোমাদের দেখাবো বলে, রোমান কোন স্কুলে পড়বে। এই যে রোমানদের প্রি প্রাইমারি স্যার ঘোরাঘুরি করছে, ইনি আর কি আমাদেরকে দিলেন সব কিছু, আমি সব ফিল আপ করছিলাম। এই যে পুরো স্কুলটা তোমাদেরকে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর রোমানের খুব পছন্দ হয়েছে জানো তো, রোমানের এত পছন্দ, রোমান ঘুরে ঘুরে দেখছে আর এসে এসে আমাকে বলছে মা আমার খুব পছন্দ হয়েছে। আর এত ঠান্ডা দেখেছো ও কীরকম চুপচাপ হয়ে বসে আছে। সত্যি আজকে এত ঠান্ডা, তোমাদেরকে কি বলবো। সকালবেলায় ওই যে ওই সাড়ে ছটার দিকে উঠে গেছি না আমরা, কিছু বলার নেই। আর আজকে আমি ভীষণ খুশি, এই দিনটার আমি অপেক্ষায় ছিলাম যে রোমান কবে স্কুলে ভর্তি হবে, অপেক্ষায় ছিলাম। আর এই যে অপেক্ষা শেষ হলো, রোমান ফাইনালি স্কুলে ভর্তি হয়েই গেল। আর ওই যে স্কুলটা তোমরা তো দেখতে পাচ্ছ, এই যে এটা আমার মা দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে ওদের প্রি প্রাইমারি স্যারটা। ওই যে ছবিটা আর দিচ্ছে ও ফর্মের মধ্যে। আর স্কুলটা আর সবচেয়ে বড় আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে স্কুলটা, এটাতে আমি পড়েছি জানো। আর এই যে এই বোর্ডটা ওদের টাঙ্গিয়ে দেওয়া হয়েছে নতুনদের জন্য, যারা আর কি ভর্তি হবে তাদের সব কিছু কী লাগবে না লাগবে। আর এই যে মাঠটা দেখো কতটা সুন্দর লাগছে সকালের মানে দৃশ্যটা পুরো। আর এই স্কুলে আমি পড়েছি জানো তো, এই স্কুলে তোমার হচ্ছে মর্নিংয়ে ছেলে মেয়ে দুটোই নেয়, আর ডেতে হচ্ছে শুধু ছেলে, শুধু বয়েজ। আমি স্কুলে পড়েছি, আর এই স্যার ম্যামদের সাথে আমার প্রচণ্ড আলাপ। আর এই স্কুলে আমাকে সবাই চেনে, খুব ভালোবাসে আমাকে এখানে চেনা জানার মধ্যে, ওই জন্য রোমানকে স্কুলে ভর্তি করা হলো। আর এই যে তোমাদেরও দেখিয়ে দিলাম, দেখো তোমরা। আর এই ক্যামেরাটা আজকে তোমাদের দাদাভাই করে দিয়েছে। তারপরে এই যে ওই দেখো আমার মা, তারপরে আমরা স্কুলটা থেকে বেরিয়ে গেছি। আর সকালবেলায় গেছি, কিছু খাওয়া হয়নি, খুব তাড়াতাড়ি মানে উঠে গেছি। দিয়ে তারপরে ভাবলাম যে একটু আবার চা খেতে হবে। দিয়ে যে তো আমরা বাইরে বেরিয়ে গেছি, তোমাদের দাদাভাই ভেতরটা একটু আর কি ভিডিও করছিল। দিয়ে তারপরে এই যে বাইরে বেরানো হলো, বাইরে বেরিয়ে এত ঠান্ডা পড়ছিল, ভাবলাম একটু চা খাওয়াই যাক। তারপরে এই দেখো আমাদের গাড়িটা রাখা আছে, তো রাস্তার এই পারে অপোজিট সাইডে একটা চায়ের দোকান ছিল। দেখো এই যে এসেছি, তো সকালবেলায় চা, আহা আমি তো একদম টি লাভার, তোমাদের তো বলেইছি, আমার তো চা খেতে আমি প্রচণ্ড ভালোবাসি। আর তারপরে দেখলাম এই দেখো রোমান ওখানে বসে আছে, আমার মা বসে আছে, আর ওখানে না তোমার বাটার টোস্ট বানাচ্ছিলো, তো আমার খেতে খুব ইচ্ছা করলো, তো আমি আর রোমান বললাম খাবো। তারপরে আমার মাও বললো খাবে, আর তোমাদের দাদাভাইও বললো খাবে। দিয়ে সবাই সকালবেলায় একদম বাটার টোস্ট দিয়ে এক কাপ করে চা খেয়ে নিলাম। আমার তো প্রচণ্ডই ভালো লেগেছে। এই যে আমি আর রোমান এদিকে বসে আছি, আর এই যে এদিকে দাদা, আর এই দাদাটা হচ্ছে আমাদের ওখানকারই, খুবই চেনা জানা, সব পাড়ের বিষয়ে বলছিল। আর এই যে আমার মা ক্যামেরায় আসবে না বলে না মুখটা ঢাকা দিচ্ছে, আর আমি আর রোমান এদিকে খেতেই ব্যস্ত। তারপরে এই যে চলে এসছে আমাদের চা, আর ওই যে রোমান একটু ফটো তুলছিল, আর আমার মা ওই দাদাটার সাথে গল্প করছিল, চেনা জানা তো সেই হিসাবে আর কি কথা বলছিল। আর এই যে বন্ধুরা, তারপর বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একটু কিছুক্ষণ বসেছিলাম, এত ঠান্ডা কি বলবো, কিছু বলার নেই। যে আমি আমার মাদের বাড়ি আছি, আর এই যে মাদের এই বাগানটার এখানটা একটু বসে আছি। তো রোমান স্কুলে ভর্তি হয়ে গেলো, আজকে ভীষণ খুশি। আর তোমরা সবাই রোমানকে অনেক অনেক ভালোবাসা দেবে, আর আমার চ্যানেলটা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও বন্ধুরা। সবাই ভালো থেকো, tata, love you my all friend.